আর ইয়ার তো গাইস আমরা আগে গেমে ঢুকে নেই ফটাফট।
কি লেবু রস নেই, বড় লেবু দিয়ে আনছি, রস হইতো, এতে রসই নেই।
চলে আসেন সবাই গাইস, তাড়াতাড়ি চলে আসবেন এবং লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
হ্যাঁ স্যার, বড় লেবু দিয়ে আনছি, এতে রসই নেই।
বুঝেছি, মাত্র হয়েছে বেটা।
গাইস এখন আমরা গেমে ঢুকে যাচ্ছি ফটাফট। সবাই লাইক এবং সাবস্ক্রাইব করতে কিন্তু বলবেন না, সবাই কমেন্ট করে দেন। কালকে আসছে নারুটো ইভেন্ট। দাঁড়ান গাইস, আমরা একটা আগে মিনিমাইজ করে নেই, নাহলে হচ্ছে না। What guys, তো গাইস আমাদের মধ্যে শার্ট অ্যাডাম ভাই কমেন্ট করে ফেলেছে, বিগ ফ্যান ভাইয়া, বিগ ফ্যান টু ভাইয়া। সবাই এখন আমি রিপ্লাই দেন ভাইয়া, ভাই রিপ্লাই তো দিচ্ছি, লাইক দিয়ে দাও ভাইয়া। Thanks ভাই লাইক দেওয়ার জন্য। এবং আমি এখন ট্রেনিং এ চলে যাচ্ছি।
দুটা লেগে গেছি।
ভয়েস না না
হ্যাঁ, দুটা লেগেছি।
সামনের বছর কি করবো সেটা যে নলি রাখি আছে না, বেঁচে থাকে মরে যাচ্ছে গেল আর কি বেঁচে
সবাই গাইস লাইক এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ভিউজ আইলে কইও, এত কমেন্ট
মানে দুটা লাইক দিছি আমি কইতাছি টাকি। আমার কোনো
দেখা তোমার কাছে দেখা
কি বাইরে আসেনি?
ভাইয়া। টিম কোড দিবেন? জি ভাই, পরে টিম কোড দিব,
হ্যাঁ।
এই পরে একটু কমেন্ট করুন।
কে
গাইস এখন আমরা একটু ট্রেনিং এ গিয়ে ম্যাচ খেলে আসি। মরে গেলাম। সবাই লাইক এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না গাইস।
আপনি কোথাও দেখতে পাচ্ছেন না, একটু বলে দেবেন।
What guys, মারা গেলাম। সবাই লাইক এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না এবং লাইক সুন্দর করে দেন। এবং এরপরে আমরা টিম কোড দিব, টিম কোডে আপনাদেরকে ট্রাই আউট নেওয়া হবে খেলার জন্য। এবং কারো যদি স্পোর্টস প্লেয়ার লাগে, রোল স্নাইপার আমাকে নিতে পারেন, তার জন্য কোনো ভেজাল হবে না। ফুল প্রফিট দিয়ে দিবেন আমাকে।
বুঝতে পারছি।
সবাই লাইক এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না গাইস।
Triple kill.
বাইরে গেলাম স্যার।
What guys, না ছয়জন দেখতেছেন গাইস, সবাই লাইক দিয়ে দাও গাইস, সবাই ছয়জন দেখতেছেন, ছয়টা লাইক দিয়ে দাও এবং কমেন্ট কিন্তু করতে বলবা না এবং সাবস্ক্রাইব করতে কিন্তু আরো আগে বলবা না গাইস। তোমাদের ছোট্ট ভাইটিকে একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা। এবং কারো যদি স্পোর্টস প্লেয়ার দরকার হয়, স্পোর্টস স্নাইপার চাইলে আমাকে নিতে পারো। ড্যামেজ দিয়ে দিই গাইস আমি আর মারা। একুশ জন দেখতেছো গাইস, একুশটা লাইক দিয়ে দাও এবং সাবস্ক্রাইব করতে কিন্তু বলবা না। কমেন্টে সবাই ইউআইডি দিয়ে দাও, রিঅ্যাকশন দেওয়া হবে। What guys, একুশ জন দেখতেছো, সবাই কমেন্টে ইউআইডি দাও গাইস, সবাই কমেন্টে ইউআইডি দাও গাইস, সবাই কমেন্টে ইউআইডি দিয়ে দাও এবং লাইক সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবা না। কেউ আবার বললো না গাইস আমি প্যানেল ইউজার, পনেরো জন দেখতেছো, পনেরোটা লাইক ইউআইডি দেন ভাই। ভাই তুমি কেন ইউআইডি দিবা, আমি কেন দিব বলো? ইমেল আইডি কিভাবে, আমার আইডি কি ভুল ভাই কি বলছেন মাজেদ আলী ভাই, বুঝি নাই ভাই, প্লিজ আপনি পুরো কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এন বি ভিডিও माजिद अली भाई हिंदी नहीं मारता है मेरा, मेरा हिंदी का नहीं पड़ता है, बांग्ला और इंग्लिश लगता है यो। What এবং সাবস্ক্রাইব করতে কিন্তু বলবেন না গাইস, সবাই লাইক এবং সাবস্ক্রাইব করে দেন। ছয়জন দেখবেন ছটা লাইক এবং সাবস্ক্রাইব করে দেন। আল্লাহ হাফেজ। সবাই লাইক এবং সাবস্ক্রাইব করে দেন গাইস। ছয়জন দেখতেছেন, ছটা লাইক দিয়ে দেন গাইস। সবাই কমেন্ট করেন, সবাই ইউআইডি দিয়ে দেন, তিনজন দেখতেছেন না ইউআইডি দিয়ে দেন, তিনজনের ইউআইডি দিয়ে দেন, আইডি রিঅ্যাকশন হবে। What guys, সবাই কমেন্ট করেন গাইস, সবাই কমেন্ট করেন, লাইক করেন ভাই, একটা করে দেন কিছু। জি ভাই ইনশাআল্লাহ তোমাদের সাপোর্ট পেলে টপ আপ করে দিব। সবাই লাইক এবং সাবস্ক্রাইব এবং করে সাপোর্ট দেবো। জুস খেলতেছে ভাই একশো, thanks ভাই, thanks, তোমাকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ ভাই, তোমার পাশে থাকবা ভাই। কেউ একজন লাইক দিয়ে দাও ভাই, কেউ লাইক দিতেছে না। হোয়াট তো গাইস এখন আমরা আইডি রিঅ্যাকশন দেবো। যারা যারা আইডি রিঅ্যাকশন নিতে চাচ্ছেন সবাই কমেন্ট করেন, লাইক দিয়ে কমেন্ট করেন। এখন আমরা আইডি রিঅ্যাকশন দিব, সবাই কমেন্ট করেন। আইডি আইডি রিঅ্যাকশন নিতে চাইলে গাইস সবাই কমেন্ট করেন, ইউআইডি কমেন্ট করেন।
আমার ইউডি মুখস্থ
সবাই তেরো জন দেখতেছেন, সবাই ইউআইডি কমেন্ট করেন গাইস, সবাই ইউআইডি কমেন্ট করেন। ওপি লেভেলের ভাবে আপনাদের আইডি কে আমি রিয়াকশন দিয়ে দিব। সবাই ইউআইডি কমেন্ট করেন গাইস, সবাই ইউআইডি কমেন্ট করেন। তো গাইস এদিকে কিন্তু একটি ভাই আমাদেরকে যেহেতু ইউআইডি দিয়ে দিচ্ছে, তার আইডিটা আমরা দিয়ে দিই তেত্রিশ ছিয়াশি শূন্য আট বাইশ একত্রিশ। যারা যারা ইউআইডি, ও মাই গড, এই ভাইটির সাথে আমার যেহেতু অ্যাড আছে তাহলে আরেকটা বার গাইস তার কিন্তু ওপি লেভেলের একটি অ্যানিমেশন রয়েছে, যেহেতু আমার কাছে ডাউনলোড লাইন, এবং হাতে একটি কোবরা এবং মেয়ে। ও মাই গড গাইস, তার কিন্তু যেভাবে ভালো লেগেছে সেভাবে দিয়েছে। এবং বারোবার সিএসএ হিরোইকে উঠেছে, বিআরএ চোদ্দ বার উঠেছে এবং লাইক কিন্তু পাঁচ হাজার পাঁচশো বত্রিশটা, লেভেল হচ্ছে চৌষট্টি, আইডি নেম রিক্স। এবং সে বিআরএ যে গানগুলো দিয়ে ভালো খেলে এবং সিএসএ যে গানগুলো দিয়ে ভালো খেলে। এবং গাইস তার ওভারভিউতে গেলে কিন্তু দেখতে পাচ্ছি ও মাই গড, সে কিন্তু ম্যাচটি খেলে নাই, এখন একটা ম্যাচ খেলেছে। তো গাইস পরবর্তী কাস্টমারের জন্য সবাই ঠিক পরবর্তী এর জন্য সবাই কমেন্ট করেন গাইস, পরবর্তী রিয়াকশনের জন্য সবাই কমেন্ট করেন গাইস, সবাই কমেন্ট করেন গাইস, সবাই কমেন্ট
Oh man, I should have finished those deep fried chicken wings from last night. I'm starving. Oh man, I should have
ভাই তোরা কি কমেন্ট
করেন।
finished those deep fried chicken wings from last night.
করছিল কমেন্টে?
I'm starving.
চারজন দেখতেন, যারা যারা ইউআইডি রিয়াকশন নিতে চান সবাই কমেন্ট করেন গাইস, সবাই কমেন্ট করেন, সবার ইউআইডি লাইক দিয়ে সবার ইউআইডি কমেন্ট করেন গাইস, সবার লাইক দিয়ে ইউআইডি কমেন্ট করেন এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না গাইস, সবাই সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না এবং ইউআইডি কমেন্ট করতে কিন্তু ভুলবেন না গাইস। লাইক এবং সাবস্ক্রাইব করে ইউআইডি কমেন্ট করে দেন আইডি রিয়াকশন নিতে চাইলে।
ভাই আমার একটা রিঅ্যাকশন দেন ভাই, আমি কমেন্টে লিখে দেখো।
তো গাইস একটি ভাই কমেন্ট করেছে জিয়ন ফাহু দেখালই গাইস, তারও কিন্তু ওপি লেভেলের একটি আইডি এবং সে কিন্তু এখানে কিছু রাখে নাই, রাশারে এগারো রোল এবং সে কিন্তু সিএস আছে চৌত্রিশটা স্টার এবং ওপি লেভেলের চার স্টারে আছে বিআরে। সে কিন্তু টু পার্টনারে অনেক দিন ধরে আছে, প্রাইম লেভেল দুই এবং লেভেল ষাট, লাইক হচ্ছে দুই হাজার সাতশো ছাব্বিশ। এবং সে ওয়েপনে দেখতে পাচ্ছি বিআর যে গানগুলো দিয়ে ভালো খেলে এবং সিএস যে গানগুলো দিয়ে ভালো খেলে এবং তার ওভারভিউতে গেলে দেখতে পাচ্ছি সে সোলোতে দশ ম্যাচ খেলেছে এবং ডুয়োতে আশি ম্যাচ খেলেছে গাইস। এখন সে সাতানব্বইটি ম্যাচ খেলেছে স্কোয়াডে। ও মাই গড, তার হেডশট রেট হচ্ছে বাইশ পয়েন্ট ছিয়াত্তর পার্সেন্ট। তো যারা যারা পরবর্তী ই নিতে চাচ্ছেন, আইডি রিঅ্যাকশন নিতে চাচ্ছেন, সবাই কমেন্ট করেন গাইস, সবাই ইউআইডি কমেন্ট করে দেন।
Oh man.
তো আমরা এখন আবার একটু ট্রেনিং এ চলে যাব।
জিরো ওয়াচিং হয়ে গেছে।
তো গাইস তিনজন দেখতেছেন, তিনটা লাইক দিতে কিন্তু ভুলবেন না, বুঝছেন গাইস? এখন দেখবেন আমাদের কামাল, আমার এডব্লিউএম দিয়ে কামাল দেখবেন।
হ্যাঁ।
তো গাইস এখন আমি এডব্লিউএম কিনে নিই আগে, এখানে নিয়ে দেবো আমরা সাইলেন্সার এবং যা যা লাগে। গাইস এই যে যেভাবে আমি বলে দেই আপনাদেরকে, বলে দেই গাইস, কেউ তো ওয়াচিং নাই আর ইয়ার। আর এখন আমি টিপস এন্ড ট্রিক্স শিখিয়ে দিতাম এডব্লিউএম কিভাবে চালানো। গাইস কেউ যদি টিপস এন্ড ট্রিক্স শিখতে চান সবাই কমেন্ট করেন গাইস। টিপস এন্ড ট্রিক্স শিখতে চাইলে সবাই কমেন্ট করেন গাইস। টিপস এন্ড ট্রিক্স চাইলে সবাই কমেন্ট করেন এডব্লিউএম এর কিভাবে চালাতে হয়। যারা যারা টিপস এন্ড ট্রিক নেবেন সবাই কমেন্ট করেন গাইস এডব্লিউএম কিভাবে চালাতে হয়।
তোর ইয়ে আইডির নাম কি?
তো গাইস এখন কিন্তু আমরা আবার এসে পড়েছি। তো গাইস এখন কি আমরা গিভওয়ে কাস্টম ম্যাচ খুলবো? আপনারা কমেন্ট করুন। আচ্ছা গাইস এখন আমি তাহলে গিভওয়ে কাস্টম ম্যাচ খুলবো। তো গাইস এখন আমরা গিভওয়ে কাস্টম ম্যাচ খুলবো। ওয়েট একটু ওয়েট গাইস, এখানে বারোটা রয়্যাল এবং পাসওয়ার্ড উল্টা পাল্টা দিয়ে দিই। তো গাইস এখন আমরা গেম ট্রেভেল না দিয়ে দেই এবং এটা না দিয়ে দেই গাইস। এটা হচ্ছে অনলি স্নাইপার মোড, যারা যারা আসতে চাচ্ছেন আসতে পারেন। তো গাইস এই যে দেখতে পাচ্ছেন ইউআইডি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গিভওয়ে কাস্টম। যারা যারা আসতে চাচ্ছেন সবাই লাইক দিয়ে চলে আসবেন গাইস, সবাই লাইক দিয়ে চলে আসবেন, সবাই লাইক দিবেন, তাহলে আমি ইউআইডি এবং room ID এবং Password কিন্তু দিয়ে দিব গাইস।
Oh, man. I should have finished those deep fried chicken wings from last night. I'm starving.
সবাই লাইক এবং সাবস্ক্রাইব করে কিন্তু চলে আসবেন গাইস, সবাই লাইক এবং সাবস্ক্রাইব করে কিন্তু চলে আসবেন।
কিন্তু যায় তোর কাছে।
এবং আমি লাইক গাইস দশটা লাইক পূরণ হলে কিন্তু আমি রুম আইডি এবং পাসওয়ার্ড সাথে সাথে দিয়ে দেবো।
Oh, man. I should have finished those deep fried chicken wings from last night.
room ID password এবং সাথে সাথে দিয়ে দেবো guys দশটা লাইক হলেই।
I'm starving. Oh, man. I should have finished those deep fried chicken wings from last night. I'm starving.
দশটা গাইস, দশটা লাইক বেশি না, ছয়টা লাইক লাগে, ছয়টা লাইক লাগে, আপনারা কমপ্লিট করে দিবেন।
Oh, man. I should have finished the.
ছয়টা লাইক কমপ্লিট করে দিবেন গাইস। ছয়টা লাইক কমপ্লিট হলে আমরা আপনাদেরকে দিয়ে দিব ভাই টিম কোড দেন ভাই, পরে টিম কোড দিব ভাই, পরে টিম কোড দিব।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
এখন যে ভাই custom match খুলেছি, যারা যারা আসতে চাচ্ছেন ওপি লেভেলের ভাবে চলে আসতে পারেন।
I'm starving. Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
বাইরে নাকি।
I'm starving.
Pass দিব ভাই, পাস দিব, দশটা লাইক পূরণ করে দেন ভাই, দশটা লাইক পূরণ করে দেন, তাহলে আমরা আপনাদেরকে পাস দেওয়া পাস এবং রুম আইডি দিয়ে দিব গাইস।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
দশটা লাইক পূরণ করে দেন এবং সাবস্ক্রাইব করতে কিন্তু বলবেন না গাইস। দশটা Like complete করে সবাই কমেন্ট করেন, রুম আইডি এবং পাসওয়ার্ড কিন্তু দিয়ে দিব।
From last night.
দশটা লাইক কমপ্লিট করে দিয়ে দেন
I should have finished those deep fried chicken wings from last
guys, সবাই লাইক এবং সাবস্ক্রাইব করে দেন গাইস। মাত্র পাঁচ কিলে বুইয়া নিতে পারলে weekly light, বুঝতে তো পারছেন, পাঁচ কিলে weekly light, মাত্র পাঁচ কিলে Weekly light.
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
সবাই লাইক এবং সাবস্ক্রাইব করতে কিন্তু বলবেন না, ওপি লেভেলের ভাবে subscribe করে দিবেন
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
Guys. সবাই ওপি লেভেলের ভাবে সাবস্ক্রাইব করে দেন এবং লাইক কিন্তু
একটা বাজে কমেন্ট করি ম্যানকার বলে
Oh man,
সাবস্ক্রাইব করতে কিন্তু
খালি গেট
I should have finished those deep fried chicken wings from last night.
বলবেন না Guys. আপনারা দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু আমি রুম, তো গাইস এই যে আমাদের রুম আইডি হচ্ছে one five six five two zero eight six three. তো গাইস এখন আমরা পাসওয়ার্ড সেট করে দিব, তারপর আপনাদেরকে পাস দিয়ে দিব। আরে ইয়ার
ওয়াচিং তো নেই।
গাইস হচ্ছে পাসওয়ার্ড হচ্ছে দশ গাইস, পাসওয়ার্ড হচ্ছে দশ। যারা যারা আসবেন সবাই চলে আসতে পারেন। পাসওয়ার্ড হচ্ছে দশ, Password হচ্ছে দশ গাইস।
Oh man.
এবং রুম আইডি হচ্ছে one five six five two zero eight six three. Password হচ্ছে টেন, পাসওয়ার্ড হচ্ছে টেন, পাসওয়ার্ড হচ্ছে ten one five six three six five two zero eight six three two. আর কাস্টম খেলি যেহেতু গাইস আপনারা ওয়াচিং নেই, তাহলে আমরা কাস্টম করে ফেলি।
ল ল ল।
তো গাইস এখন আমরা কাস্টম ম্যাচ খুলছি, আপনারা দেখতেই থাকেন। পাসওয়ার্ড তো দিব না, এমন লিমিট না, থ্রোয়েবল লিমিট না, ইয়ারড্রপ না, এবং ক্যারেক্টার স্কিল ইয়েস, এবং হেডশট না। তো গাইস আমরা কিন্তু কাস্টম ম্যাচটি খুলে ফেলেছি। এখন আমরা দেখতেই পারবেন one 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 versus
একটু দিছি, একটু দিছি দাঁড়া। অনলি হোম
যেটা মন চায়
দাঁড়া।
দিলাম স্টার।
একটা
তো গাইস এখন কিন্তু আমরা কাস্টম ম্যাচটি স্টার্ট দিয়ে দেবো। গিভওয়ে কাস্টম ম্যাচ জিততে পারলে উইকলি লাইট।
গাইস এখনই আমরা কাস্টম ম্যাচটি স্টার্ট দিয়ে দিচ্ছি। যারা যারা আসতে চান পরবর্তীতে আসি পারবেন। গাইস এখানে কাস্টম ম্যাচ খোলা হয়েছে, যারা যারা আসতে চাচ্ছেন এরপর একটু পরবর্তীতে আসবেন।
দি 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 স্টার্ট দে, স্টার্ট দে, স্টার্ট দে।
এটা হচ্ছে গিভওয়ে কাস্টম ম্যাচ, জিততে পারলে উইকলি লাইট। তো গাইস আকর্ষণীয় উইকলি লাইট, জিততে পারলে উইকলি লাইট। যারা যারা আমার সাথে ওয়ান ভার্সেস ওয়ান করে জিততে পারবেন তাহলে তাহলেই পেয়ে যাবেন উইকলি লাইট। এবং লাইক এবং সাবস্ক্রাইব মাস্ট বি থাকতে হবে। তো দেখা যাক এই ভাইটিকে আমার সাথে জিতে কি উইকলি লাইট তার ঘরের আইডিতে নিয়ে যেতে পারে কিনা।
Myself for this opportunity.
তো গাইস এখন হচ্ছে আমার যেটা মন চায় আমি সেটাই নিব।
Only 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 only.
তো গাইস আমার যেটা মন চাইবো সেটাই আমি নিব। দেখা যাক জিততে পারে কিনা সেই ভাইটি। এবং লাইক এবং সাবস্ক্রাইব করতে কিন্তু আপনারা ভুলবেন না, অবশ্যই লাইক মাস্ট বি করা থাকতে হবে, নাহলে কীভাবে পাবেন না। এবং কমেন্টটি আপনার ইউআইডি এবং লেভেল এবং আইডির নাম কমেন্ট মাস্ট বি থাকতে হবে, নাহলে পাবেন না অবশ্যই। সে কিন্তু কমেন্ট করতেছে না, সবাই কমেন্ট করেন। What guys, এটা কোনো কথা আপনার এখন গাইস? কারণ গাইস আমি একটা মেডি প্যাচে নিয়ে যেহেতু ডাবল এ ডাব্লিউ এম মারছি।
First blood.
মাথা কি গেলাম।
তো গাইস এই ভাইটি কিন্তু আমাদের সাথে এক রাউন্ডও জিততে পারছে না। তবে লাইক এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আপনাদের এই ছোট ভাইটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং এরপরে ম্যাচটি আপনারা যারা যারা আসতে চাচ্ছেন সবাই আসতে পারবেন। কমেন্টে ইউআইডি থাকতে হবে এবং পাঁচটা জিজি কমেন্ট এবং পাঁচটা আর ফোর এক্স কমেন্ট করে আপনারা রেজিস্ট্রেশন করে ফেলবেন গাইস। পাঁচটা জিজি কমেন্ট করে ফেলেন তাড়াতাড়ি তাড়াতাড়ি। এবং যারা যারা কীভাবে কাস্টমার আসতে যাচ্ছেন সবাই লাইক এবং সাবস্ক্রাইব করে তাড়াতাড়ি চলে আসুন গাইস। আপনাদের কমেন্ট কিন্তু আমাদের করছে দেখায়, কিন্তু কমেন্ট এখন করছেন না কেউ। যারা যারা আমাকে হারাতে পারবেন তারাই তারাই পেয়ে যাবেন অবশ্যই আকর্ষণীয় গিফট। লা লা লা।
What guys, এটা কোনো কথা? উনিশ মিনিট ধরে লাইভ চলছি কিন্তু কেউ ওয়াচিং এ নাই, মাত্র একজন আছে। ভাদ্র মাসের আকাশ আমার সাদা মেঘের খেলা, কোথায় রইলা প্রাণ বন্ধু আমার দিলা না। সবাই লাইক এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। চারজন দেখতে পাবেন গাইস। এরপর ম্যাচে কিন্তু আমরা গিভওয়ে কাস্টম অবশ্যই খুলবো আপনাদের জন্য, যেহেতু আপনারা সাপোর্ট দেন তাহলে এই যে সবাই সাপোর্ট এবং লাইক সাবস্ক্রাইব করতে কিন্তু অবশ্যই করতে হবে। এবং এরপর ম্যাচে আমরা করে ফেলবো। What guys, হাতে কি আবার ওমা ওম কিন্তু একটা লাগাই দিছে এবং আমরা কিন্তু গুলো এখন একটা মারতে হবে। What guys, এটা কোনো কথা? যারা যারা সাবস্ক্রাইব এবং লাইক করবেন না তাদেরকে গিভওয়ে করা হবে না। তো গাইস সে কিন্তু আমাকে দেখলোই না, আমি একটি মেরি পেঁচিয়ে নিলাম ফাঁকের উপর সাতাশি ড্যামেজ এবং তারপর আমি কড়াদর একটি রাশ দিয়ে দিব। একজন দেখতেছেন একটা লাইক দিয়ে দেন গাইস, একটা লাইক দিয়ে দেন, আপনাদের ভালোবাসাই থেকে যাবে আমার বুকে। দেখতে পাচ্ছেন এই ভাইটি কিন্তু জিততে পারছে না এবং পরবর্তী যারা যারা জিততে তারা তারা করতেই পারবেন।
রেখে
পরবর্তীতে কাস্টমার সবার জন্য সবাই রেডি হয়ে যান এবং রেজিস্ট্রেশন করতে ভুলবেন না। পাঁচটা জিজি কমেন্ট থাকতে হবে এবং পাঁচটা I four x comment থাকতেই হবে মাস্ট বি।
ভাত না কম ভাত খাবি? ভাত খাবি না?
চারটা লাইক দিয়ে দেন এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।
না খেয়ে দিবি।
এবং যারা যারা রেজিস্ট্রেশন করেন নাই পরবর্তী কাস্টমারের জন্য সবাই রেজিস্ট্রেশন করে ফেলবেন।
ভাত খাবি।
পরবর্তী কাস্টমারের জন্য সবাই রেজিস্ট্রেশন করে ফেলবেন গাইস। এবার এটি কিন্তু পারছে না আমার লাগে।
What guys, আমি এটা ভুল করে ফেলেছি। আচ্ছা ব্যাপার না, সবাই লাইক এবং সাবস্ক্রাইব করলে কিন্তু আমি লাস্টের দিক দিয়ে গাইস আমার পুরো মাথা মতো গরম হয়ে যাচ্ছে। কাস্টমটি গেলে আমরা স্ট্রিম বন্ধ করে ফেলবো
স্ক্রিনটা অন অফ করে দিই।
অবভিয়াসলি।
সারাদিন এমন করলে না কিছু অনেক ভিউজ দেবে, এক হাজার করতে পারবি। আমি সকাল থেকে দিবি।
সবাই লাইক এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবা না, এবং গিভওয়ে পেতে হুম
এটিতে যদি এক টাকা করে দিত রিশাদ, একটা ইয়ে স্ট্রিমে এক একজন ভিউজ দিলে এক টাকা, ইন অনায়াসে একদিনে এক হাজার টাকা ইনকাম করতে পারছি।
অবশ্যই অবভিয়াসলি
আমি জানি।
হালকা একটু আতঙ্ক দিয়ে দিলাম গাইস, বুঝতে তো পারছেন। এবং লাইক সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, নাহলে আমি লাইভ স্ট্রিম অফ করে দিব।
তো কি হইবো?
আতঙ্ক গাইস, এটা হচ্ছে আতঙ্ক, এটা হচ্ছে আতঙ্ক, এটা হচ্ছে আতঙ্ক।
কি লইছো সেটি?
তুমি কিনে নিছো কেন?
কি দিনের বেশি? ওটা তো আছে দিনের। ওই তা আমি হলো মু
সবাই লাইক এবং সাবস্ক্রাইব করে দেবো গাইস, তোমরা বলবা না, কারণ এরপরে আমরা গিভওয়ে ম্যাচ খেলবো। যদি তোমাদের সাপোর্ট না পাই তাহলে আমরা লাইভ স্ট্রিম অফ করে দিব, বুঝছো? দশটা লাইক কিন্তু কমপ্লিট করতে হবে, নাহলে আমি লাইভ অফ করে দিব। দশটা লাইক কমপ্লিট করে দাও, ছয়টা লাইকের জন্য তোমরা এমন করবা গাইস, সবাই একটা করে লাইক দিয়ে দিলে কিন্তু হয়ে যায় গাইস।
লাইক দিত রিড হইছে
চারটা লাইক হয়েছে গাইস।
পাঁচশো হইছে বড়া।
আর ইয়ার তো গাইস ওরে এখন আতঙ্ক দিতে হবে। What guys, ওটা আসলে ডাবল রিফ্লেক্টর। আচ্ছা গাইস, তিনটা লাইক দিয়ে দাও, সাতটা লাইক হলে এবং আরো তিনটা লাইক হলে কিন্তু আমরা লাইভ স্ট্রিমটিকে চালিয়ে যাবো এবং গিভওয়ে করা শুরু করে দেব।
দেখার করে লাইক লাগবো চারটা হইছে কি রে, আমি না দেখলাম পাঁচটা হইছে তখন একটা আমি দিছি একটা তুই দিছ।
করলাম বাইরে যাইতে আমি
দাঁড়াও দাঁড়াও, ম্যাচটা খেললে তারপর দিতেছি।
গাইস আমি কিন্তু তার ছোটখাটো কি আতঙ্ক দিয়ে দিয়েছি।
উঠতে পারলাম না।
তো গাইস কে নাকি উঠতে পারলো না, সেই কমেন্টে বলে দেন তাকে আতঙ্কটা কেমন হয়েছে।
কিন্তু কয়টা আছে? একটা কে
Look at me go. I'm not the old me no
কোন মুইপা আমার লাইভ স্ট্রিম দেখতাছ?
ছয়টা
কোন মুইপা? হ্যাঁ তুমি জানো যে তুমি একজন মইপা, জানো যে তুমি একজন মইপা লাইভ স্ট্রিম দেখতাছ মইপা।
ছয়টা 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 এবারে ছয়টা দেখতেছে।
না গেছে
যা করে দে, এমনি করে গেল। তুই দেখতে দেখতে মারা।
অবভিয়াসলি তুমি তো লাইভ দেখা মারো। গাইস তোমরা লাইক দিয়ে দাও, দুজন দুটো লাইক দিয়ে দিলে ছয়টা লাইক হয়ে যায়। পারলে বাইরে চান্দি বাই কর পারলে। গাইস তার কিন্তু হালকা একটা আতঙ্ক দিয়ে দিয়েছি, তোমরা সবাই বলবা কমেন্টে আতঙ্কটা কেমন হয়েছে।
ভাই কি একটা অবস্থা, আমি একটা গুলি লাগাইতে পারলাম না।
আতঙ্ক গাইস আতঙ্ক, এগুলো হচ্ছে আতঙ্ক। তোমরা সবাই লাইক দিয়ে দাও। এবং যে একজন মগা আমার লাইভ স্ট্রিম দেখতাছো সেই মগারে তুই লাইভ স্ট্রিম দিয়ে বাইরে হয়ে যাও গা। কেন হুদাই গিবয়ের নাম কিরা গিবয় দেই না।
এই বেশি কিছু কিনতেই পারবো না মনে হয়।
মাথাটা বাইর করে দাও। কিরা মগা তোর না বাইরে তুই তুই লাইভটা বাইরে হস না কিলিগা, তুই এক মগা আরেক মগা লাইভ দেখতাছ। হ্যাঁ গাইস সবাই লাইকটা কমপ্লিট করে দাও। এবং ছয়টা দিয়ে আমাদের কাস্টমাইজ খেলতেছে, খেলা দেখতেছে। কাস্টম দেয় কেন? কাস্টম না দেওয়া যায় না।
আসলেই দেখতে
এই যে আরে এত আসে না কই তুমি?
আরে না, আমি হাসতে হাসতে শেষ।
চান্দিটা খালি বাই কর। এগুলা ওয়ান টেপ লখা মাথাটা বাই কর একটু একটু। ধ্যাৎ বাল, আমি আবার মাথা খেয়ে গেলাম হালকা। না,
পরবর্তী কাস্টমার জন্য সবাই রেডি হচ্ছে। ক
ওম লাগবে এবার গাবুচি ডাবল ওম চালানো লাগবে।
ওকে, আমিও নেই তাইলে।
হুম, পারবি না, মাখা খাবি। যখন এটা আমি যাবে এটা সবসময় সাইলেন্সার ক্যারেক্টারটা লয়ে দিস.
আমি হিগাই পোলা পাইন আমার এখন হিগাই গাইস, কোনো কথা আর কি লিখা দেখতাছ কি আর বকুম না হয়।
ভাই মেসেজ দিচ্ছে, দাঁড়া ফাটাইস না, মারিস না ভাই, এটা কি খেলুন না বেটা, যা। হুম, এখন খেলুন না বেটা, যা।
তো গাইস আমরা কিন্তু ম্যাচটা দিয়ে ফেলাম এবং একজন যে মগা দেখতা সবাই রয়ে যাবো। এখন আমি লাইভ থেকে বাইরে যাব। তো আজকের মতন টাটা সবাইকে, গুড বাই।
কয়টা লাগিয়েছে রে?
এবং লাইক দিয়ে দাও, লাস্টে একটা লাইক দিয়ে দাও, লাইক দিলে আমি লাইভে বের হয়ে যাবো। এবং সাবস্ক্রাইব করতে কিন্তু বলবে না। এবং আমার মায়ের হালিম রান্তাছে, হালিম খাইলে আমি পার্সেল পাঠাই।